আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। আজকে বানাচ্ছি এমন একটা মিষ্টি যেটা দেখলেই মন ভালো হয়ে যায়, শাহি রাবড়ি মালপোয়া। বাইরে হালকা সোনালি আর ভেতরে নরম রসে ভেজা, ওপরে থাকবে ঘন শাহি রাবড়ি। এমন একটা রাজকীয় স্বাদ যা ইফতারের টেবিলে সবাইকে খুশি করে দেবে। প্রতিটি কামড়ে থাকবে দুধের ঘ্রাণ আর মিষ্টির সুন্দর ভারসাম্য। আমি স্টেপ বাই স্টেপ করে দেখাবো যেন আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারেন এরকম নরম গোল আর একদম পারফেক্ট রসে ডোবানো মালপোয়া। কেউ স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যার কারণে আপনারাও একদম পারফেক্টভাবে এই মালপোয়াটা বানিয়ে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি শাহি রাবড়ি মালপোয়ার। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 1 লিটার ফুল ফ্যাট লিকুইড দুধ নিয়ে নেব। দুধটাকে একটু খুব ভালোভাবে গরম করে নেব। যখন এরকম হালকা গরম হয়ে যাবে, এখান থেকে আমি 3 হাতা দুধ তুলে নেব। আর এই বাদবাকি দুধটা আমি হাই ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নেব। যখন এরকম ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে আর এভাবেই দুধটাকে ফুটতে দিতে হবে। এদিকে যে আমি দুধটা তুলে রেখেছিলাম এর মধ্যে 1/3 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করব। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেব। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে এভাবেই অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন নিচে না বসে যায়। এখানে আমি আধ ঘন্টার জন্য দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখানে রাবড়িটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর ততক্ষণে মালপোয়ার জন্য একটা ব্যাটার রেডি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নেব। আর ওই সেম কাপের 1 কাপ সুজি অ্যাড করব। আপনারা যেই কাপ মেপে ময়দাটা নেবেন ওই সেম কাপের সুজিটাও নিয়ে নিতে হবে। 1/3 কাপ চিনি ব্যবহার করব। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চিমটি নুনও দিয়ে দেব। এবার আমি যে আগে থেকে রাবড়িটা তৈরি করে রেখেছিলাম ওই রাবড়ি থেকে হাফ কাপ রাবড়ি আমি দিয়ে দেব। হাফ চামচ মৌরি দিয়ে দেব। আমি মৌরিটাকে একটু ক্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করব আর একটা উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু অল্প অল্প করে দুধটা ব্যবহার করতে হবে, একসঙ্গে বেশি করে দেওয়া যাবে না। অল্প অল্প করে মেশাতে মেশাতে কিন্তু বেটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না। এখানে আমার এই বেটারটা তৈরি করতে 2.5 কাপের মতো দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতেই পারে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই কিন্তু এইটা রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার কারণে ময়দা সুজিটা ফুলে উঠবে আর মালপোয়াগুলো খুবই সুন্দর হবে। ততক্ষণে আমি এদিকে একটা চিনির শিরা রেডি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে 1 কাপ চিনি ব্যবহার করব আর ওই সেম কাপের 1 কাপ পানি ব্যবহার করব।
এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিতে হবে। যখন চিনিটা এরকম গলে যাবে, এখানে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে গোটা এলাচও নিয়ে নিতে পারেন, বাট গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে রসের মধ্যে মিশে যাবে। আর কিছুটা পরিমাণে স্যাফরনও দিয়ে দেব। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন, তবে এগুলো দেওয়ার কারণে শিরার মধ্যে যেমন একটা ফ্লেভারও আসবে আর খুব সুন্দর কালারও আসবে। এভাবেই আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন চিনির শিরাটা কেমন হবে। এরকম হাতের মধ্যে নিলে হালকা চিটচিট করবে, খুব একটা তার তৈরি হবে না। এরকম হালকা চিটচিট করলে চিনির শিরাটা একদম রেডি। চিনির শিরাটা খুব বেশি একটা পাতলাও হবে না আর ঘনও হবে না। পাতলা হয়ে গেলে মালপোয়াগুলো একদম গলে যাবে আর ঘন হয়ে গেলে রসটা খুব ভালোভাবে ঢুকবে না। তাই এরকমভাবে শিরাটা রেডি করে নিতে হবে। এখানে চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এদিকে ব্যাটারটা কিন্তু 10 মিনিটের জন্য রেস্টে রাখা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি আবারও একটু এভাবে নেড়ে দেব। অবশ্যই কিন্তু মালপোয়াগুলো করার আগে এভাবে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে মালপোয়াগুলো খুবই সুন্দর হবে আর খুব সুন্দরভাবে ফুলেও উঠবে। এবার মালপোয়াটা ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল নিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে গেলে এক হাতা করে এভাবে ব্যাটারটা ঢেলে দেব। অবশ্যই মনে রাখবেন, ব্যাটারটা ঢেলার সময় খুব একটা নাড়াচাড়া করা যাবে না, এতে করে মালপোয়াটা সমান আর গোলও হবে না। এক জায়গায় ঢালার কারণে মালপোয়াটা একদম গোল হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। অবশ্যই কিন্তু এভাবে লুচি ভাজার মতো তেলটা ওপর থেকে এভাবে দিতে হবে, তাহলে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে ভেসে উঠবে। আর এক পিঠটা হালকা লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। এরকম হালকা বাদামি সুন্দর একটা কালার চলে এলে এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর ডাইরেক্টলি আমি রসের মধ্যে ডুবিয়ে দেব। এই সময় চিনির শিরাটাও হালকা গরম আছে আর মালপোয়াটা গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে। আমি আরও একটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি, দেখুন। দেখুন সবগুলো মালপোয়া কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে। আপনারাও খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। আবারও আমি তেল ঝরিয়ে তুলে রসের মধ্যে দিয়ে দেব। রসের মধ্যে খুব বেশিক্ষণ একটা রাখা যাবে না, 2 থেকে 3 মিনিট রাখলেই রসটা খুব ভালোভাবে মালপোয়ার মধ্যে ঢুকে যাবে। 2 থেকে 3 মিনিট হয়ে গেলে এবার আমি রস ঝরিয়ে তুলে নেব। আমি সেমভাবে সবগুলো মালপোয়া তৈরি করে এভাবেই রসের মধ্যে ডুবিয়ে নেব। আর এদিকে যে রাবড়িটা আমি তৈরি করে রেখেছিলাম, এই রাবড়ির মধ্যে আমি 1/4 কাপ চিনি ব্যবহার করব। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব আর একটু স্যাফরনও দিয়ে দেব। এটা দেওয়ার কারণে রাবড়ির মধ্যে খুব সুন্দর একটা কালারও আসবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে কিছু ড্রাই নাটসও ব্যবহার করতে পারেন, তবে আমি ওটা ডেকোরেশনে ব্যবহার করব, এই রাবড়ির মধ্যে আমি দেব না। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে রাবড়িটা একদম রেডি মালপোয়ার জন্য। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দেবো এভাবে, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। আর একটু চিনি শিরাটাও দিয়ে দেব।
দেখুন মালপোয়াগুলো কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে মালপোয়া তৈরি হয়ে গেল। আর ভেতরটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে এই মালপোয়াটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম সহজ নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।